কথায় রয়েছে, যার শেষ ভালো তার সব ভালো। আজকের এই দিনটা ছিল কালী পুজো, তাই আমার তরফ থেকে আপনাদের জন্য রইল শুভ দীপাবলি। আসলেই আমরা সবাই মিলে প্ল্যানিং করে একটা কালী পুজোর আয়োজন করেছিলাম। কালী পুজোটা যদিও বা অনেক বছর থেকেই হয়, তবে আমি ছিলাম একেবারেই প্রথম বছর। আমাদের বাঙালির কাছে যে কোনো পুজো মানে একটা ইমোশান, সে কালী পুজো তো আরও বেশি হওয়ার কথা। দেখুন না, আমি এখানে ভোগের জন্য সামান্য কিছু আয়োজন করছি। মাকে ভোগটা দেওয়ার জন্য আমার খুব ইচ্ছা করেছিল, তাই তো এই আয়োজনটা করা। ইচ্ছে তো করে অনেক রকম আয়োজন করার, কিন্তু আমি জানি আমার দ্বারা সেটা হয়ে উঠবে না।
এটা যেহেতু আমার কাছে একেবারে মায়ের জন্য ফার্স্ট টাইম ভোগ বানানো, তাই তো অতটা সাহস হয়ে উঠল না।
এই তো আপনাদের সাথে দিব্যি গল্প করতে করতে আমার সিমুইটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ঘুগনিটা বানিয়ে নেব। আসলে মটরটা আমি আগে থেকে সিটি মেরে রেখেছিলাম কুকারে, এখন এটাকে মশলা ভালো মতো করে কষিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা মটরটা আমি এখানে অ্যাড করে দিলাম।
আগে
এদিকে না হয় ঘুগনিটা রেডি হোক, ততক্ষণ আমি পাঁচ রকম যেসব ভাজাগুলো করব সেগুলো কেটে রেডি করে ফেলি। এখানে আমি ভাজার জন্য পাঁচ রকম সবজি নিয়েছি, পটল, আলু, বেগুন, কাঁচকলা আর কুমড়ো। আমার তো ওইদিকে সবজিগুলো কাটা কমপ্লিট। এখন দেখলাম ঘুগনিটাও রেডি হয়ে গিয়েছে, তাই তো মায়ের জন্য প্রথমেই বাটিতে তুলে রাখছি। দিকে মোটামুটি আমার ভোগের থালা সাজানো কমপ্লিট। অতটা হয়তো ভালো করে পারলাম না, যেহেতু আমি প্রথম প্রথম। নেক্সট টাইম চেষ্টা করবো আরও ভালোভাবে করার। এখানে পাঁচ রকম মিষ্টি আমি সাজিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আপনাদের সাথে গল্প করতে করতে মায়ের থালা তো সাজিয়ে ফেললাম, কিন্তু এবার তো নিজেকে একটু সাজাতে হবে নাকি? তবে মনের মতো করে সাজিয়ে তুলতে পারিনি।
কিন্তু
এমনটা হয় না, সব কিছু আগে থেকে প্ল্যানিং করে রাখলে সবসময় সেটা সাকসেস হয়ে ওঠে না। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। ছিল খুব সুন্দর করে সাজগোজ করে ভিডিওস বানাবো, ফটো তুলবো, অনেক এনজয় করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। ঠাকুরমশাই আসার আগে আমরা ভীষণভাবে ব্যস্ত ছিলাম একটু, তাই জন্য আরও দেরি হয়ে গিয়েছিল। আর সাজগোজের জন্য সেরকম কিছুই টাইম পেয়েছিলাম না, সেই জন্য মনে একটু আক্ষেপ হচ্ছিল বটে। পুজো তো বছরেই একবারই আসে বলুন, একটু সাজগোজ না ভালো করে করতে পারলে হয়। যাই হোক, শাড়িটাও আবার পরাটা মনের মতো হয়েছিল না। দেখুন না, সমস্ত কিছু সমস্যা একেবারে পড়ে গিয়েছিল। তো যাই হোক, মনের মধ্যে অনেকটা কিন্তু কিন্তু নিয়ে বেরিয়ে পড়লাম। আর তো টাইম লস করা যাবে না। ঠাকুরমশাই এসে গিয়েছেন, এদিকে মোটামুটি জোগাড় যন্ত্র সব রেডি হয়ে গিয়েছে। আমরা একটু সামনাসামনি ঠাকুরগুলো দেখে আসবো গিয়ে। বেশিক্ষণ টাইম দিয়ে ঘোরা যাবে না, আমাদের মণ্ডপ আবার ওদিকে ফাঁকা রয়েছে, তাই কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে ফিরে পড়লাম। এর মাঝখানে বেশ অনেকটা টাইম পেরিয়ে গিয়েছে। দেখুন না, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন, আর এর মাঝখানে আমি ক্যামেরাটা অন করার টাইম পাইনি, বা ইচ্ছাটাই সবথেকে বড় ব্যাপার, সেটাই আমার ছিল না। বাট তো বুঝতেই পারলাম না একটা রাত কীভাবে কাটিয়ে ফেললাম জেগে জেগেই। পুজো কমপ্লিট, এবার ঘট ভাসানের জন্য সমস্ত আয়োজন হচ্ছে এখানে। পুজো কমপ্লিট হতে কিন্তু প্রায় সকালের আলোটা ফুটে গিয়েছিল, ভোরের আলো বলা যায়, সকালের আলোটা ভুল বলা হবে।
এবার ঘরটা বিসর্জন দিয়ে আসার পালা।
তো আর কিছুই বলার নেই, আমাদের সকালটা এভাবেই হয়ে গেল একটা রাত দেখতে দেখতে।
কালী পুজোর একটা সামান্য স্মৃতি হিসাবে আমি এটা আমার পেজে আপলোড করলাম।
সো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।